শুরু হয়ে গিয়েছে ‘দ্য গ্রেটেস্ট শো অন আর্থ’। দেশবাসীর কাছে সেই ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণকারী ভারতীয় খেলোয়াড়দের সমর্থনের আর্জি জানাতে নিজের মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতকে বেছে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সকালে অনুষ্ঠানের 112তম পর্বে তাকে বলতে শোনা গেল, গোটা দেশের উচিত অলিম্পিকে অংশ নেওয়া ভারতীয় অ্যাথলিটদের সমর্থন করা। সেই সঙ্গেই আন্তর্জাতিক ম্যাথমেটিক্স অলিম্পিকের বিজয়ী ভারতীয়দের সঙ্গেও সাক্ষাৎ করে অভিনন্দন জানান মোদী। গত শুক্রবার থেকে শুরু হয়েছে প্যারিস অলিম্পিক, আর সে প্রসঙ্গ তুলে মোদী এদিন বলেন, গোটা বিশ্বে এই মুহূর্তে প্যারিস অলিম্পিক নিয়েই আলোচনা। আমাদের খেলোয়াড়দের কাছেও সুযোগ বিশ্বমঞ্চে তিরঙ্গাকে তুলে ধরার, দেশের জন্য কিছু করার সুযোগ তাদের সামনে। আপনাদের উচিত ওদের উৎসাহিত করা। এরই পাশাপাশি ম্যাথমেটিক্স অলিম্পিক নিয়ে মোদী বলেন, আমাদের দল আন্তর্জাতিক ম্যাথমেটিক্স অলিম্পিকে অসাধারণ ফল করেছে, 4টি স্বর্ণপদক পেয়েছে, 100-রও বেশি দলের মধ্যে থেকে সেরা 5-এ স্থান করে নিয়েছে।